আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন এই ভিডিও। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ, প্রতিদিনকার মতো আমাদের আহ, সবারই একটা কর্মব্যস্ত জীবন শুরু হয়, যারা আমরা কর্মজীবী বা ব্যবসা করি। তো আমি যেহেতু দীর্ঘ পাঁচ বছর ধরে বিজনেস করি, আমার প্রতিদিনের কাজ হচ্ছে এই আমার এই শোরুমে এসে বসা, শোরুম খোলা, পার্সেলগুলা রাইডারকে দেওয়া। তো একইভাবে যখন অর্ডার আসে ইনস্ট্যান্ট ডেলিভারি করি, আবার পেজে মেসেজ আসলে সেগুলো রিপ্লাই দিই, পার্সোনাল মেসেজ যারা মেসেজ আসলে সেগুলো রিপ্লাই করি, কল আসলে অ্যাটেন্ড করি। চেষ্টা করি সবাইকে দ্রুত রেসপন্স করার জন্য। আমরা যারা অনলাইনে কাজ করি, আমাদের কাস্টমারদেরকে আমরা যত বেশি দ্রুত সার্ভিস দিতে পারবো বা রেসপন্স করতে পারবো, সেই কাস্টমারটা অর্ডারের পসিবিলিটি সবচেয়ে বেশি হবে এবং সে রেফারেন্স কাস্টমার হিসাবে আমাদের কাছে ফিরে আসবে যদি আমরা সার্ভিসটা ভালো দিতে পারি। তো আমরা যারা উদ্যোক্তা, আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা আমাদের পারিবারিক অবস্থা যেমন থাকুক না কেন, আমাদের ব্যবসায়িক অবস্থা যেমন থাকুক না কেন, একজন কাস্টমার যখন আমাদের সাথে কথা বলবে অথবা মেসেজে চ্যাট করবে, অবশ্যই আমরা সেটাকে পজিটিভলি আমরা রিপ্লাই দিব বা কলে কথা বলবো। কারণ কোনো অবস্থাতে একজন কাস্টমারকে আপনার আমার সমস্যা সেটা বোঝানো যাবে না, বা আমার মাথা গরম সেটাও তাকে বোঝানো যাবে না। কারণ হচ্ছে কাস্টমার কখনো আপনার আপনার সমস্যার জন্য বা আমার সমস্যার জন্য আমার পেজে নক করে নাই বা আমার সাথে কল করে নাই, সে নক করেছে তার সমস্যার জন্য, সমাধানের জন্য। তো আমি যদি আমার সমস্যার কারণে তাকে যথাযথ রিপ্লাই দিতে না পারি, যথাযথভাবে তাকে আমি যদি সাপোর্ট দিতে না পারি, তাহলে সে কখনো আমার থেকে কিনবে না, সে আবার রিটার্নও আমার কাছে আসবে না। তো আশা করব এই ভিডিওতে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আশা করব আপনারা অন্তত যারা উদ্যোক্তা তারা এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।